জাতীয় বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত উপাচার্য স্যার দায়িত্ব গ্রহণের পর থেকে সিলেবাস সংস্কার, সিলেবাস পরিবর্তন, নতুন কারিকুলাম প্রণয়ন সহ বেশ কয়েকটা উদ্যোগ নিয়েছিলেন। ফাইনালি সিলেবাস পরিবর্তন করা হয়েছে, নতুন সিলেবাস, নতুন কারিকুলাম প্রণয়ন করা হয়েছে এবং এই নতুন সিলেবাস কারিকুলাম অনুযায়ী এখন থেকে একাডেমিক সেশনগুলো হবে। তো মূলত নতুন সিলেবাসটা কেমন হলো বা নতুন সিলেবাস আপনারা কোথায় পাবেন, কাদের জন্য বিশেষ করে কার্যকর হচ্ছে এই নতুন সিলেবাস, আজকের এই ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি দেখা কিন্তু প্রত্যেকটা কোর্সের শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে অনার্স, ডিগ্রি, মাস্টার্স সকলের জন্য। তো চলুন শুরু করা যাক। প্রথমত কাদের জন্য নতুন সিলেবাস এবং নতুন কারিকুলামটা প্রণয়ন করা হয়েছে সেটি আপনাদেরকে জানাচ্ছি। নতুন সিলেবাস বা নতুন কারিকুলাম কাদের জন্য প্রযোজ্য হবে এই ওয়েবসাইটে আসলে কিন্তু এ ধরনের কোনো তথ্য আমরা জানতে না পারলেও তাদের যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট রয়েছে এখানে যদি আসি, এখানে একটা নোটিশ তারা দিয়েছে যে জরুরি জ্ঞাতব্য সংশ্লিষ্ট অনার্স পাঠদানকারী কলেজ সমূহে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস দশ আগস্ট দু হাজার পঁচিশ থেকে তারিখ থেকে নতুন কারিকুলাম ও নতুন সিলেবাস অনুযায়ী শুরু হবে। অর্থাৎ নতুন সিলেবাস বা নতুন কারিকুলাম যেটা, সেটি প্রণয়ন করা হয়েছে যারা এইবার অনার্সে ভর্তি হচ্ছে। এই যে প্রথম বর্ষের ভর্তি কার্যক্রম চলছে, যারা ভর্তি হচ্ছে শুধুমাত্র তাদের জন্য এই নতুন সিলেবাস, নতুন কারিকুলাম প্রযোজ্য হবে। আর বাকি যারা রয়েছেন, যারা ইতিপূর্বে ভর্তি অবস্থায় যারা রয়েছেন, এই যে কিছুদিন পর অনার্স প্রথম বর্ষের পরীক্ষা, তারপর দ্বিতীয় বর্ষের যারা শিক্ষার্থী রয়েছেন, তৃতীয় বর্ষের যারা শিক্ষার্থী রয়েছেন বা ডিগ্রি পাস কোর্সে যারা রয়েছেন, আপনাদের কারও কিন্তু সিলেবাস পরিবর্তন হয় নাই। সিলেবাস পরিবর্তন হচ্ছে বা নতুন সিলেবাস যেটা দেওয়া হবে ওইটা হচ্ছে যারা এবার অনার্সে ভর্তি হচ্ছে তাদের জন্য। আশা করি এইটা নিয়ে কারো কোনো প্রশ্ন থাকবে না। এবারে প্রশ্ন হতে পারে যে নতুন সিলেবাসটা কেমন হলো, কিভাবে আমরা নতুন সিলেবাস দেখতে পারবো বা নতুন কারিকুলামটা বা কেমন। তো এইটা এখনও পর্যন্ত ওয়েবসাইটে আসে নাই। আমরা যদি ওয়েবসাইটে এসে সিলেবাসের উপরে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবো যে এখনও পর্যন্ত সিলেবাসটা কিন্তু ওয়েবসাইটে এখনও অ্যাড করা হয়নি। খুব তাড়াতাড়ি সিলেবাস ওয়েবসাইটে অ্যাড করে দেওয়া হবে। তবে সর্বশেষ আমি যতটুকু আপডেট পেয়েছি, তারা একটা নোটিশ করে জানিয়ে যেটা দিয়েছে যে প্রত্যেকটা কলেজকে অ্যাক্সেস দেওয়া হবে, মানে তাদের একটা নির্দিষ্ট পোর্টাল রয়েছে, সেই পোর্টালে গিয়ে অফিসিয়ালি ইমেইল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করতে পারবে এবং লগ ইন করার পর সেই কলেজ প্রোফাইল থেকে যে সুযোগ সুবিধাগুলো সেগুলো পাবে এবং ওইখান থেকে নতুন সিলেবাসগুলো ডাউনলোড করতে পারবে। ওই সিলেবাসগুলো তারা যখন পাবে তখন প্রিন্ট করে শিক্ষার্থীদের মধ্যে বিতরণ করবে। তো সর্বশেষ এই হচ্ছে বিষয় যে যাদের মূলত এবার ভর্তি হচ্ছে দু হাজার পঁচিশে, শুধুমাত্র তাদের সিলেবাসটাই নতুন করে দেওয়া হয়েছে বা প্রণয়ন করা হয়েছে, তাদের জন্য নতুন সিলেবাস, নতুন কারিকুলাম। আর আপনারা যারা ইতিম ইতিপূর্বে পড়াশোনা করছেন আপনাদের জন্য কিন্তু এই নতুন সিলেবাসটা না। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।